বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে আরণ্যক রুদ্রপ্রতাপকে বলে, স্যার, রোশনাইয়ের রিপোর্ট এলে অবশ্যই আমাকে ফোন বা এস এম এসের মাধ্যমে জানাবেন। আমার ওয়াইফ ভীষণ অসুস্থ, তাই আমাকে এক্ষুনি যেতে হচ্ছে। রুদ্রপ্রতাপ বলে, ঠিক আছে, আপনি যান, কোনো চিন্তা করবেন না, আমি রোশনাইয়ের রিপোর্ট এলে আপনাকে জানিয়ে দেব। কিন্তু আমার বিশ্বাস রোশনাই এইসব কিছু করেনি। আমি আপনাকে কথা দিচ্ছি, রোশনাইকে কিছুতেই এই প্রতিযোগিতা থেকে বাদ পড়তে দেব না। আমার বিশ্বাস কেউ রোশনাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। রোশনাই যখন থেকে এই কম্পিটিশনে নাম লিখিয়েছে তবে থেকে রঞ্জন প্রসাদজি বারবার করে চেষ্টা করে যাচ্ছেন কি করে রোশনাইকে এই প্রতিযোগিতা থেকে বাদ দেওয়া যায়। আমি তো এখনও ওনার উদ্দেশ্য বুঝতে পারছি না, কি কারণে উনি রোশনাইয়ের পিছনে আদা জল খেয়ে পড়েছেন। ওনার এই শত্রুতার কারণ কি? আরণ্যক বলে, একটা কারণ নয়, অনেক কারণ আছে। রুদ্রপ্রতাপ বলে, আপনি জানেন কি কারণ? আরণ্যক তখন মাথা নাড়িয়ে হুম বলে। রুদ্রপ্রতাপ বলে, তাহলে আমাকে বলুন কি কারণ? আরণ্যক বলে, স্যার আজ নয়, অন্য আরেকদিন আপনাকে সবটা বলবো। যদিও এই কথাগুলো রোশনাইও জানে না, আমি ছাড়া আর কেউ জানে না। তবে কেন জানি না আপনাকে বিশ্বাস করতে ইচ্ছে করছে, কারণ আমি জানি আপনি রোশনাইয়ের ভালো চান। রুদ্রপ্রতাপ বলে, তো বিশ্বাস যখন করতে পারছেন প্লিজ বলুন। আরণ্যক বলে, অন্য কোনো দিন সময় করে বলবো, তবে হ্যাঁ, আপনি যে রোশনাইয়ের এতটা হেল্প করছেন এই জন্য আমি আপনার কাছে কৃতজ্ঞ। তবে স্যার আমি আপনাকে বলতে চাই, আপনি সব সময় রোশনাইকে সঠিক দিশা দেখাবেন। রুদ্রপ্রতাপ বলে, রোশনাই আমার বাড়িতেই আছে, কিন্তু আমার আর আমার স্ত্রীর অনেক ঝামেলা চলছে, জানি না ফিউচারে কি আছে, তবে ভগবান যা করবেন নিশ্চয়ই ভালোই করবেন। আরণ্যক বলে, তবে আমি আসছি। গুরুজি বলেন, হ্যাঁ যান, তবে হ্যাঁ, রঞ্জন প্রসাদের কাহিনী, ওনার উদ্দেশ্য অবশ্যই আমাকে জানাবেন। আরণ্যক বলে, অবশ্যই বলবো, ওই যে বললাম আপনাকে ভরসা করতে ইচ্ছে করছে। রুদ্রপ্রতাপ বলে, ঠিক আছে, তবে আসুন। আরণ্যক বলে, রোশনের খবরটা জানাবেন। এই বলে আরণ্যক ওখান থেকে চলে যায়। আরণ্যককে দেখে রুদ্রপ্রতাপেরও খুব ভালো লাগে। কোথাও গিয়ে মনে হয় রোশনাইয়ের জন্য আরও একজন আছে, যে কিনা নিঃস্বার্থভাবে রোশনাইয়ের জন্য চিন্তা করে যাচ্ছে। এইবার রুদ্রপ্রতাপও রোশনাইয়ের জীবনে সেই চরম সত্যি জানবে, যেই চরম সত্যি এখনো অবধি রোশনাই নিজেও জানে না। রিয়েলিটি শোয়ের ফাইনালের দিনেই আরণ্যক অডিটোরিয়ামে আসে। আরণ্যক রোশনাইয়ের গুরুজিকে বলে, স্যার আমি কি আপনার সাথে আজ সেই কথাগুলো বলতে পারি? রুদ্রপ্রতাপ তখন আরণ্যককে নিয়ে অডিটোরিয়াম থেকে বাহিরে আসে। তারা একটি নির্জন নিরিবিলি জায়গায় যায়। রুদ্রপ্রতাপ পরপর সব ঘটনা আরণ্যককে বলতে থাকে। রোশনাই প্রতিযোগিতায় আসার পর থেকেই রঞ্জন প্রসাদ রোশনাইয়ের সাথে ঠিক কি কি করেছে।
এই সব ঘটনা বলার পরেই রুদ্রপ্রতাপ আরণ্যককে বলে, এইবার আপনি বলুন, রঞ্জন প্রসাদজি কেন প্রতিনিয়ত রোশনাইয়ের সাথেই শত্রুতা করছে? কেন উনি রোশনাইয়ের সাথেই দুর্ব্যবহার করছেন? কেন উনি সবসময় চাইছেন রোশনাই যাতে এই প্রতিযোগিতা থেকে বেরিয়ে যায়? প্রথম দিন থেকে আমি লক্ষ্য করছি উনি রোশনাইকে সহ্য করতে পারছেন না। আমি ওনাকে প্রশ্ন করেছিলাম, স্যার আপনি কি রোশনাইকে চেনেন? কিন্তু উনি অস্বীকার করেছেন। পরে রোশনাই নিজেই আমাকে বলেছে ও রঞ্জন প্রসাদজির কাছে ট্রেনিং নিয়েছে, যদিও সেই ট্রেনিং একদিনের ছিল। কিন্তু এত বড় একটা কথা উনি কি করে ভুলে গেলেন আর কেনই বা অস্বীকার করলেন? আমাকে প্লিজ বলুন, রঞ্জন প্রসাদজির সাথে রোশনাইয়ের কি কানেকশন আছে? আরণ্যক তখন এদিক ওদিক তাকায়, কেউ আছে কি না সেটা লক্ষ্য করে, আর তারপরেই রুদ্রপ্রতাপকে আস্তে আস্তে বলে, রঞ্জন প্রসাদজি হলো রোশনাইয়ের বাবা। আরণ্যকের কথা শুনে রোশনাইয়ের গুরুজি রুদ্রপ্রতাপ যেন আকাশ থেকে পড়ে। এত বড় একটা সত্যি, নিজের বাবা হয়ে কি করে সন্তানের সাথে এমন দুর্ব্যবহার করতে পারে? কেন তার সাথে এই শত্রুর মতন আচরণ করতে পারে? আজ রুদ্রপ্রতাপ সেই সত্যি জানলো যেটা রোশনাইও জানে না। আজ আরণ্যক রুদ্রপ্রতাপকে সেই সত্যিটা জানিয়ে দিল যেটা কখনো রোশনাইকেও বলেনি। রুদ্রপ্রতাপ যে প্রথম দিন থেকে নিঃস্বার্থভাবে রোশনাইয়ের শুভাকাঙ্ক্ষী হয়ে তার পাশে আছে, আর এই জন্যই বুঝি আরণ্যক রুদ্রপ্রতাপকে ভরসা করে কথাটা জানালো। এরপরেই হবে কম্পিটিশনের ফাইনাল রাউন্ড, আর এই ফাইনাল রাউন্ডে এককভাবে নাচ করবে রোশনাই গরিমা, আর তারপরেই তারা যৌথভাবে নাচ করবে। নাচে কে কাকে টেক্কা দেবে, রোশনাই গরিমাকে নাকি গরিমা রোশনাইকে? রোশনাই ধারাবাহিকের পরবর্তী অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।